শীত কড়া নাড়ছে দুয়ারে। এই মরশুমে ফ্লু বা অন্য সংক্রমণ খুব দ্রুত ছড়ায়। এই জন্য শরীরকে সুস্থ রাখতে রোগ প্রতিরোধ ক্ষমতা জোরালো রাখার প্রয়োজন। অনেক ক্ষেত্রেই দেখা যায় শীতের মরশুমে অনেকে ফল খাওয়া কমিয়ে দেন, যার প্রভাব পড়ে রোগ প্রতিরোধ ক্ষমতায়। ঠান্ডায় এই ফলগুলি অবশ্যই খাদ্য তালিকায় রাখা দরকার। আপেল শীত মরশুমের ফল। প্রতিদিন আপেল খেলে তার শরীরকে রোগ ব্যাধি থেকে দূরে রাখে। আপেল রোগ প্রতিরোধ ক্ষমতা মজবুত করে, এতে জ্বালা ও ফোলার সমস্যাও কম হয়। আপেল ফাইবার ও ভিটামিন সি ও কেতে ভরপুর। মোসাম্বি ভিটামিন সিতে ভরপুর এক ফল। মোসাম্বি খেলে বেশ কিছু সমস্যা দূর হতে সহায়ক হয়। চাইলে রস বের করেও পান করা যেতে পারে। মোসাম্বিতে রয়েছে ফাইবার ও ভিটামিন। প্রতিদিন মোসাম্বি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। পেয়ারা শীতের মৌসুমি ফল। ঠান্ডার কারণে অনেকে পেয়ারা এড়িয়ে চলেন। পেয়ারাতে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্টের উপাদান পাওয়া যায়, যাতে মানব শরীর যে কোনো রকম সংক্রমণ মোকাবেলায় প্রস্তুত হয়ে যায়। উল্লেখ্য, সব মরশুমেই পেয়ারা উপকারী। বেদানা ঠান্ডার দিনগুলোতে প্রতিদিন বেদানা খাওয়া যেতে পারে। বেদানা খেলে শরীরে রক্তের স্বল্পতা দূর হয়। বেদানা রক্তকে তরল রাখে, এতে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, হার্ট সুস্থ থাকে, ওজন হ্রাসে সহায়ক, ত্বককে সুস্থ রাখতে সহায়ক বেদানা। কমলালেবু ভিটামিন সি ও ক্যালসিয়ামের খুব ভালো উৎস কমলালেবু। শীতে অবশ্যই কমলালেবু খাওয়া উচিত। ঠান্ডার দিনে রোদে বসে কমলালেবু খেলে কোনো অপকার হবে না। কমলালেবু শরীর ও রোগ প্রতিরোধ ক্ষমতা জোরালো করে। তো ভিউয়ার্স, কেমন লেগেছে শীত মরশুমের উপকারী ফল সম্পর্কিত ভিডিওটি? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এই ধরনের নিয়মিত আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবার কথা হবে নতুন কোনো ভিডিও বা টপিক নিয়ে। অবশ্যই সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।